আমাদের মতো রিক্সা চালক মানে দাঁড়ালে নুন আনতে পান্তা ফুরায় এরকম দাঁড়াইছে। বর্তমানে এখন মানে দেশের অবস্থা খুবই খারাপ, শ্রমিকগুলো কাজ করতে পারতেছে না, শ্রমিক গেলে খাওয়া দাওয়ারই সমস্যা, সব দিকে সমস্যা। আগে যে সরকার ছিল, বর্তমানে শেখ হাসিনা, তিনি অনেক উন্নত করেছে, দেশের জন্য অনেক কিছু করেছে। বিএনপি রাজনীতি ভালো লাগে, যারে ভালো লাগবে, যে এরা উন্নত করবে তারই তো আমি ভোট দেবো নাকি। বর্তমানে এখন মানে দেশের অবস্থা খুবই খারাপ, মানে দেশে অনেক ঘটনা ঘটে যাচ্ছে, আহাজারি, অনেক সন্ত্রাস বা ই হচ্ছে। এখন বর্তমানে মানে সিরিয়াসলি দাঁড়ায় গেছে দেশের অবস্থা। শ্রমিকগুলো কাজ করতে পারতেছে না, শ্রমিক গেলে খাওয়া দাওয়ারই সমস্যা, সব দিকে সমস্যা, সব কাঁচামালের অথবা চাউলের সব দিক দিয়ে মানে দাম বাড়ছে। এখন আমাদের মতো রিক্সা চালক মানে দাঁড়ালে নুন আনতে পান্তা ফুরায় এরকম দাঁড়াইছে। এক পোয়া কাঁচামরিচের দাম 50 টাকা, তাহলে এই রিক্সা চালাইয়া এই দেশে গিয়ে থাকা যাইব নাকি? আগে যে সরকার ছিল, বর্তমানে শেখ হাসিনা, তিনি অনেক উন্নত করেছে, দেশের জন্য অনেক কিছু করেছে। আর এখন যে বর্তমানে সরকার এসেছে, এক জায়গায় দেখে আবার অন্য জায়গায় দেখতে পারে না, খেয়াল রাখে না এমন। শেখ হাসিনা উন্নত করেছে অনেক জায়গায়, অনেক আপনার রোড ঘাট, আপনার শিক্ষা প্রতিষ্ঠান, এগুলো অনেকে উন্নত করেছে, মানে বেকারদেরও চাকরি দিয়েছে, অনেক কিছু করেছে। গার্মেন্টস শ্রমিকদেরও আপনার বেতন বাড়িয়ে দিয়েছে, ভুক্ত করে দিয়েছে, এগুলো সব কিছু করেছে। না, গার্মেন্টস শ্রমিকরা এখন বেকার না, ইনশাল্লাহ গার্মেন্টস শ্রমিকরা সবাই কাজ করতেছে আগের মতো, আগের শ্রেণীর এখন গার্মেন্টস শ্রমিকদের বেতন বাড়িয়ে গেছে। বিএনপি রাজনীতি ভালো লাগে। এখন ভোট কেন্দ্রে তো যাওয়াই না, ভোট তো এক জায়গায় দেওয়া নাকি, যারে ভালো লাগবে, যে এরা উন্নত করবে তারই তো আমি ভোট দেবো নাকি। যে আমার জন্য করবো আমি তার জন্য করবো, এটাই।